আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের একটা মজার জিনিস দেখাই। দেখতে পাচ্ছেন যে এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো সবে মাত্র উঠেছে আমাদের হ্যাচিং থেকে। তো বাচ্চাটা ওঠার পরে দেখেন একটা বাচ্চা কেমন দেখায়, একদম বাজে দেখায়, একদম পিচ্ছি শুয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে একদম কেমন দেখাচ্ছে, একদম কিন্তু বাজে দেখাচ্ছে, একদম পিচ্ছি পিচ্ছি, মনে হয় যে আসলে এটা একদম অন্য ক্যাটাগরির বাচ্চা, আর একদম পাখির বাচ্চার মতো ছোট ছোট। তারপরে যখন বাচ্চাগুলো ধীরে ধীরে একটু বড় হতে থাকে, একটু শুকাতে থাকে, তখন দেখা যায় যে আসলে মূলত একটু বড় হচ্ছে।
আমার আসলে আমার ছাত্র
দেখেন এই বাচ্চাগুলো কিন্তু হালকা একটু শুকিয়েছে, যখন পাখাগুলো শুকায় তখন কেমন লাগে। তারপরে বাচ্চাগুলো শুকানোর পরে তারপরে এই যে এরকম হয়, দেখতে পাচ্ছেন একটু বড় সাইজ মনে হয়। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এরকম হয়, দেখতে পাচ্ছেন এখন একটু বড় সাইজ মনে হচ্ছে, বাট এদের কিন্তু পাখাগুলো এখনো ওইভাবে ক্লিয়ার হয়নি প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন। তারপরে যখন এই বাচ্চাগুলো সম্পূর্ণ শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার পরে আমি আপনাদের দেখাই যে এগুলো কিন্তু ঠিকমতো শুকায়নি, পাখনাগুলো দেখেন কেমন লাগতেছে। তো যার যখন একদম ফুললি শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার পর দেখেন বাচ্চাগুলোকে কত সুন্দর লাগে। শুভ দর্শক, তখন কিন্তু অনেকটাই সুন্দর লাগে বাচ্চাগুলোকে এবং বাচ্চাগুলোর সাইজটা অনেক বড় হয়ে যায়। তো অনেকেই দেখা যায় যে আসলে যে বাচ্চাটা ওঠা মাত্রই বাচ্চাটা যখন একটু খারাপ দেখতে লাগে তখন আসলে অনেকেই এরকম বাচ্চা গেলে মন খারাপ করেন বা নিতে চান না। কিন্তু আসলে কিন্তু মূলত ওইটা বাচ্চা ওঠার পরে ওই সাইজটা এরকমই হয়, কিন্তু ধীরে ধীরে যখন শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার পরে কিন্তু এর সাইজটা মোটামুটি চলে আসে। একই বাচ্চা কিন্তু দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো কিন্তু আমরা এই অবস্থাতেই এগুলো কিন্তু আমরা ডেলিভারির জন্য রেডি করব এবং যখন আমরা ডেলিভারি দেবো এটা যেতে যেতে কিন্তু সম্পূর্ণ ঠিক হয়ে যাবে এই বাচ্চাটা এবং সবগুলো এরকম বড় সাইজ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনাদের জিনিসটা দেখালাম, হয়তো দেখেও আপনাদের অনেকটা ভালো লেগেছে, কারণ এরকম বাচ্চা আপনারা সচরাচর দেখেন না, কারণ আপনাদের কাছে যেতে যেতে এরকম বাচ্চাগুলো এরকম সুন্দর হয়ে যায়। কিন্তু আসলে একটা বাচ্চা ওঠার পরে যে কেমন দেখায় এই জিনিসটা আপনারা অনেকেই জানেন না। তো বাচ্চাটা ওঠার পরে কিন্তু এরকম দেখায়, বের হওয়ার পরে শরীরে পানি থাকে প্রচুর এবং বাচ্চাগুলোকে একদম ছোট পাখির বাচ্চার মতো মনে হয় এবং ধীরে ধীরে কিন্তু এগুলো ধীরে ধীরে বড় আকার ধারণ করে।